আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 12ই রবিউল আউয়াল, ঈদে মিলাদুন্নবী। প্রায় 400 বছর আগে আরবের প্রান্তে মা আমেনার কোলে বিশ্ব মানব জাতির মুক্তির দূত হিসাবে জন্মগ্রহণ করেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার একই দিনেই তিনি এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। আরবে তখন ঘোর অন্ধকার নিমজ্জিত ছিল। তখনকার যুগকে বলা হতো জালিয়াতের যুগ। হানাহানি, কাটাকাটি, বিশৃঙ্খলা, নানান ধরনের কাজে লিপ্ত ছিল মূর্তি পূজারী থেকে সব কিছুই। মাত্র 40 বছরে নবুয়ত লাভ করেন। নবুয়ত পাওয়ার পরে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সৃষ্টি না হতো, দুনিয়াতে না আসতো, তাহলে কোনো কিছুই সৃষ্টি তিনি করতেন না। বিশ্ব মানব জাতির জন্য একটি মুক্তির দূত হিসাবে আবির্ভূত হয়েছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা অনেকেই এই দিনটাকে কিভাবে পালন করি, আনন্দ উৎসবে বা মিষ্টি বিতরণ, বিরিয়ানি বিতরণ, কিন্তু এই দিনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই পালন করতেন না। তিনি এই দিনটিকে 12ই রবিউল আউয়াল হিসেবে পালন করতেন না। তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন, সেই দিনটিকে তিনি একটি রোজা রাখতেন। রোজা রাখে সন্তুষ্ট আদায় করতেন আল্লাহর প্রতি। তিনি বলতেন, আমাকে তো সৃষ্টি নাও করতে পারতেন। সেজন্য আমরা সকলেই এই দিনটিকে, হ্যাঁ, দোয়া করব মসজিদে, কিন্তু এই যে মিষ্টি বিতরণ মাজারের মধ্যে এইসব আমরা করব না। আমরা রোজা রাখতে পারি, আল্লাহ সন্তুষ্ট জন্য আমরা নামাজ পড়তে পারি, দোয়া করতে পারি। তো বিশ্ব মুসলিম বা মানব জাতির জন্য যে মুক্তির দূত হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমরা সকলেই নামাজ পড়ে দোয়া করব। কিন্তু এই দিনটা আমরা অনেকভাবে উদযাপন করি। এই দিনটা কিন্তু আনন্দের দিন, আবার বেদনারও দিন। এই ঈদে মিলাদুন্নবী 12 রবিউল আউয়াল মা আমেনার কোলে জন্মগ্রহণ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার এই দিনে তিনি এই দুনিয়া পৃথিবী ছেড়ে চলে যান। সেজন্য এই দিনে আমরা অনেকে রাস্তায় মিছিল, মিটিং অনেক কিছুই করে থাকি। না, আমরা দোয়া করতে পারি, নামাজ পড়ে বা রোজা রাখতে পারি।